নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় সুখবর। যে সমস্ত বন্ধুরা West Bengal employment ব্যাংকে নাম নথিভুক্ত করে রেখেছ এবং যাদের নাম রয়েছে যুবশ্রী প্রকল্পের আওতায়, তাদের জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। যুবশ্রী প্রকল্পের ৫ মাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস। আর কয়েকদিন গেলেই কিন্তু ৬ মাসের টাকা বাকি হয়ে যাবে, অর্থাৎ ডিসেম্বর মাসটা শেষ হলেই কিন্তু ৬ মাসের টাকা বাকি হবে। তো বন্ধুরা, এই যুবশ্রী প্রকল্পের ৫ মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে আমরা কিন্তু সঠিক আপডেট পেয়েছি। তো বন্ধুরা, West Bengal employment bank থেকে কি জানানো হলো এই টাকা দেওয়ার ব্যাপারে সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে যুবশ্রী প্রকল্পের টাকা কবে থেকে পাবেন। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে সেখান থেকে বলা হয়েছে যে টাকা দেওয়ার কিন্তু প্রসেসিং শুরু করা হয়েছে। এই চলতি সপ্তাহের মধ্যেই ২ মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, অর্থাৎ মোট ৩,০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে, এরকমটা কিন্তু জানানো হয়েছে employment bank থেকে। এবং সেখান থেকে জানানো হয়েছে যে যাদের এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাবে তাদেরকেই শুধুমাত্র টাকা দেওয়া হবে। অর্থাৎ অনেকে এরকম আছে যারা annexure 3 form fill up করেছিলেন, তাদের মধ্যে কিন্তু অনেকেরই এখন স্ট্যাটাসের ঘরে not consider in যুবশ্রী দেখাচ্ছে, তাদের কিন্তু আর টাকা দেওয়া হবে না। এবং যে সমস্ত বন্ধুরা ২০২৪ সালের যে নতুন লিস্ট দিয়েছিল যুবশ্রী প্রকল্পের, সেখানে যাদের নাম ছিল এবং যারা অ্যানেক্সার 1 এবং 2 সাবমিট করেছিলেন, তাদের মধ্যে কিন্তু অনেকেরই এখন সেখানে আর ওয়েটিং নাম্বার দেখাচ্ছে না, সেখানে কিন্তু এখন দেখাচ্ছে লাইভ কেস। তো তাদেরকেও কিন্তু এই চলতি সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু হবে, এরকমটাই কিন্তু আপডেট জানানো হয়েছে আমাদের। তো বন্ধুরা, আজকের এই ছিল খুশির খবর যে যুবশ্রী প্রকল্পের কিন্তু ২ মাসের টাকা এই সপ্তাহের মধ্যে ক্রেডিট করা হবে। এবং সেখানে জানানো হয়েছে যে জানুয়ারি মাসের ১০ তারিখের মধ্যে কিন্তু যুবশ্রী প্রকল্পের ৫ মাসের টাকা দেওয়া সম্পন্ন হয়ে যাবে। এবং জানুয়ারি মাসে অর্থাৎ ২০২৫ সালের জানুয়ারি মাসের ২০ তারিখের পর কিন্তু আবার annexure 3 form fill up শুরু হবে অনলাইনে। এবং বন্ধুরা, সেখান থেকে আরও একটি পাওয়া গেছে আপডেট, যারা একই পরিবারের একের অধিক টাকা পাচ্ছেন তাদের কিন্তু নামের তালিকা তৈরি করা হচ্ছে। তাদের কিন্তু ২০২৫ সালের জানুয়ারি মাসের ১৫ তারিখের পর তাদের নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে কিন্তু তাদের নামের লিস্ট টাঙিয়ে দেওয়া হবে এবং তাদের মোবাইল নাম্বারে কিন্তু মেসেজ করা হবে। তাদের কিন্তু উপযুক্ত ডকুমেন্টস দেখাতে হবে এবং তাদের মধ্যে কিন্তু যে কোনো একজনকেই টাকা দেওয়া হবে, এরকমটা কিন্তু আপডেট পাওয়া গেছে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।